অনেক সময় অতিবাহিত হয়েছে। আজকের এই সমাবেশ সম্প্রীতি সৌহার্দ্যর সমাবেশ। সম্প্রীতিটা কি? আমরা বাংলাদেশে যারা আছি, বাঙালি যারা, বাংলাদেশি যারা আছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশের মধ্যে বসবাস করব, শান্তি শৃঙ্খলা সহকারে বসবাস করব। একটি দল, যিনি বাংলাদেশ আওয়ামী লীগ নামে একটি দল আছে, সেই দলটি বিশেষ একটি বিশেষ একটি গোষ্ঠীকে তাদের নিজেদের ভোট মনে করে, ভোটের ব্যাংক মনে করে, বিভিন্নভাবে কৃত্রিম সংকট সৃষ্টি করে বিএনপির নামে দোষ চাপানোর চেষ্টা করে। এই দোষ কি চাপানো দিতে যাওয়া যাবে? প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন বর্তমান সরকারের বর্তমান সরকার বিদায় হওয়ার আগে যে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ ক্ষমতায় এসেছিল অন্যায়ভাবে, বিনা ভোটে, দিনের ভোট রাতে করে ক্ষমতায় এসে তারা বলেছিল ভোটের অধিকার প্রতিষ্ঠিত করবে, ভাতের অধিকার প্রতিষ্ঠিত করবে, জনগণের মুখে হাসি ফোটাবে। এই সতেরো বছর কি আপনারা ভোট দিতে পেরেছেন? হাত তুলে বলুন, ভোট দিতে পেরেছেন? এই সতেরো বছর কি বিনামূল্যে খাবার পেয়েছেন? ঘরে ঘরে চাকরি পেয়েছেন? কোনো কিছু দেয়নি। বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে শেখ হাসিনা, শেখ হাসিনা ওয়াজেদ, তার সন্তান, প্রতিবন্ধী সন্তান সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশের জনগণের কাছে লুটপাট করে বিদেশের বাড়িতে পাচার করেছে। এর বিচার চান না ভাইরা আমার? এই বিচার চান না? এই জামালগঞ্জে কিছু নেতা ছিল, উপনেতা, পাতি নেতা, মধ্য নেতা, হাফ প্যান্ট পরা নেতা, তারা মজিব কোট পরে খুব লাফালাফি করছিল। তারা কি আছে? উত্তর দেবেন, আছে? হাসিনা আছে? তাহলে একটা স্লোগান ধরবেন, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, টুঙ্গি পাড়ার গোলাপি। প্রিয় ভাইরা আমার, সতর্ক থাকতে হবে। কিছু আওয়ামী লীগের লোক আছে, তারা নতুন করে বিএনপি সাজার চেষ্টা করছে, আমাদের নেতাদেরকে ম্যানেজ করার চেষ্টা করছে। রাতের অন্ধকারে বলছে, ভাই মিটিং করবেন, কিছু খরচা পানি লাগবে নাকি, আমি দিচ্ছি। এই টাকা কি নেওয়া যাবে? এদেরকে বিএনপিতে নেওয়া যাবে? যারা আমাদের মা বোনের বুক খালি করেছে, যারা আমাদের সন্তানকে হত্যা করেছে, যারা আমাদের সম্পদ লুট করেছে, তাদেরকে কখনো কি বিএনপিতে নেবেন? দুই হাত তুলে দাঁড়িয়ে শপথ করে, সবাই দাঁড়িয়ে শপথ করে, দাঁড়িয়ে শপথ করে, এদেরকে বিএনপিতে কোনো স্থান দেওয়া যাবে না। এই নেত্রী আছে, এই সারা বাংলার নেত্রী আছে, এই সেই নেত্রী খালেদা জিয়া। সকল।